Manglu ready? Roll camera action.
আরে হ্যাঁ হ্যাঁ, মুই একজন লেবার, সমাজের বুকে মোর রেটটা একটু কম, তাই জন্য কথায় কথায় ইট দে, বালু দে, বজরি দে, সিমেন্ট দে, মশলা দে, আর সহ্য করা যায় না। কোনো চ্যাংড়া নিজের ইচ্ছে লেবার হয় না, হয় পরিবারের চাপত পড়ি হয়, আর নাহলে গার্লফ্রেন্ডের ঠাপত পড়ি হয়। এই পৃথিবীত লেবার হয়া জন্মগ্রহণ করাটা কোনো অন্যায় নয়, কোনো পাপ নয়, কিন্তু মিস্ত্রি না হয়া মরি যাওয়াটা সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় পাপ।
আরে মংলু, সেই সেই একটা প্রসেনজিৎ।
দাও দাও ভিডিও দাও, দাও ভিডিও।
নেও রে, ইট ঠিট দেও।
না না, ঠিকই আছে, মিস্ত্রি এদি ইটের জন্য দাঁড়ায় থাক, আর তোমার লেবারের ঘর এদি ভিডিওই বানাও। এইভাবেই চলতে থাক। যদি 1 লাখ 20-এর মধ্যে যদি তোমার বাড়ি কমপ্লিট না হয় না, তারপরে বুঝবেন মজাটা। হ্যাঁ,
1 লাখ 20-এ ঘর না হলে ঠেলা বুঝবো মানে? আমরা আবার কিসের ঠেলা বুঝবো?
মোর বাড়ি রাজমিস্ত্রি কাজটা কায় করি লাগছে, সময়টা কার জন্য বেশি লাগলেছে, আর 2টা হাজার যে বেশি লাগবে এটা কার জন্যে? আর শোন, তুই বেশি না চাপা চাপা করিস না। ওই মিস্ত্রি, কালকের থেকে এই লেবারটা আমার বাড়ি কারো ধরে আসবো না, অন্য লেবার নিয়ে আসবো।
এ মংলু, একটা থাপড়ে তোর কানের শাখা নড় দিম। মালিকের মুখে মুখে তর্ক করিস না। তুই খালি আরেকবার খালি মোবাইলটা বিট কর কাজের মধ্যে, দেখ তোর মোবাইল যদি আস্তে না ভাঙছো। আর তোমরা দুজনে মংলুর তালে তালে নাচির ধরছে না তোমরা, না? দে মশলা দে, ইট দে।
ও ধর তোর মোবাইল ধর।
এমনি শালা এই ঘর ঢোকা ঘর ঢোকা নিয়ে এক কাহানি হয়ে গেল, তার উপর হচ্ছে এই লেবার মিস্ত্রির ঘর, অশান্তি শালা পিছাই ছাড়ে না। কর কর কাজ কর, মোর দুঃখের কথা শুনি লাভ নাই।
কি রে ইট?
ইটনে দিবা না নিয়ে গেছে।
আরে শোনো না, আজকে একটু কাজের চাপ আছে, আমি কাজ শেষ করে তোমাকে এখন ফোন করবো। হ্যাঁ আরে হ্যাঁ, কাজ শেষ করে করবো এখন। দেং দাদা দেং,
জুতা দিয়ে কষিম রে গোলাম, তোকে জুতা দিয়ে কষিম। বড় মজনু আসি গেছিস না? তোর লাইলাক ক ফোনটা থুবার।
দাদা দেং দেং, রাখো তো রাখো। এই যে ধরো দাদা।
হ্যাঁ, ইট দুজন মোর মাথার দে। তোমাক নিয়ে কাজ করা হয়ে গেছে।
ওই মিস্ত্রি, কালকা থেকে এটি লেবার কেউ নিয়ে আসবো না। এই ফোন করা, এই ভিডিও করা, এই লেবার মেবার চলবে না। শালা মোর কপালটাই খারাপ রে।
তাও না শালা হেডফোনটা কান দিয়ে খোলে না রে।
আরে দাদা ফোন কাটছুন তো অনেকক্ষণে।
তুই হেডফোনটা কান দিয়ে খুললু?
না তো না, এবার ঠিক আছে।
দেখছিস দিবানাটা কেমন, তাও না গালা থেকে হেডফোনটা খুলিল না।
কি আর করবেন দাদা? দাদা গুটখা খাবেন?
গুটকা মুই খাং, খৈনি আছে থাকলে দে।
খৈনি তো নাই দাদা, দোকান থেকে আনি দেন।
হ্যাঁ যা তো যা, একটা খৈনির প্যাকেট ধরিয়া যা, মাথা বেশি ধরছে আর কাজ করে ধরছে না মাথা মোর।
ধরেন দাদা।
আর চাটা হয়ে গেছে, লেবার মিস্ত্রি নিয়ে যা দাও তো।
এই লেবার মিস্ত্রি গেল চা।
কে কি হইছে?
কি হয়েছে? একজন ফোন করা নিয়ে ব্যস্ত, একজন ভিডিও করা নিয়ে ব্যস্ত। কালকে এলে সব লেবার মিস্ত্রি হাটে দিয়া কাল সকালবেলা বান্ধব থাকি নতুন লেবার মিস্ত্রি ধরে এসেছি।
আরে লেবার মিস্ত্রি তো ওখানে ফাঁকি মারবেই, তোমার বাড়ি কাজও যাচ্ছে দেখি তোমার কি মাথাটা বেঁচেছে নাকি?
তুই তো আমার উমার সাপোর্টে কথা কইস, 4টে বাজে তো কেরা কেরা পাইছে কোন নিয়ে বেলায়, তা কাল কাছে তো ভিড়িঙ্গি কিসের?
ওহো রে, মোর কি সংসারী লোকটা রে, কেরকেরা টাকার কি দরদ। সকালবেলা যে আমি কলম লেবারলার সাথে এখানে ইট ঠিট উবাউবি করে দাও, তাহলে একটা লেবারের টাকা বাঁচিবে, তখন তো ধরলেন না, আর এরা টাকার দরদ দেখান না।
দে চা দেবো না কি দেবো দে।
ও উচিত কথা কইলে হার লাগে না।
আই মিস্ত্রি এনা চা নাও,
দাও
চা ধরো।
চা নাও রে।
ওই ফসটা করে চা না করে গেলে তোমার লেবারটা?
হ্যাঁ না তো দাদা দোকান গেল।
আরে দোকান গেছে মানে? হ্যাঁ তুই কি লেবার ধরিয়াছিস রে, একটারও কাজত মন নাই, দুনিয়া সাটাং পাটাং সাটাং পাটাং। এই শোন, কালকার থেকে ওই ফসা চাঙাটা ধরে আসবো না।
এটা তোমরা কেমন কথা কওয়া ধরছেন দাদা? তোমরা একে একে তো তিনটে লেবারকে আনি না করলেন, তাহলে মুই কাজ করি কাক নিয়ে?
কি আর মার্কেট লেবার নাই?
দাদা তোমরা কি হুশে পান না? সরকারি ঘরের টাকা চাইরো পাকে ঢুকছে, লেবার মিস্ত্রি ঘর কাজ করে দিশায় পাওয়া যাচ্ছে না, আর তোমরা লেবারক এমন করে গাইলেন। হ্যাঁ, এই লেবারক যে কত কষ্ট করে খুঁজে নিয়ে আসলুম না সেটা মুইয়ে জানো। এই লেবার ঘর যদি তোমার বাড়ির কাজ না করে না, তোমার বাড়ির কাজই হবে না, ব্যাংকের টাকা ঘুরিয়ে যাবে।
কি বলেন কি বলেন, কিসের আমার ব্যাংকের টাকা ঘুরে যায়? হ্যাঁ কি হইছে?
আরে দিদি দেখেন না তোমরা, তখন থেকে দাদা একে লেবার গুলো গাইলিয়ে ধরছে, গাইলিয়ে ধরছে, কেমন করে গাইলে লেবার গুলো কেমন করে কাজ করো তোমার কন তো?
এই তোমরা এদিকে ভাগবেন? হ্যাঁ কুড়িয়া মাসের মুখ কান বাসি, ভাগো এদিকে যাও ভাগো। লেবার সাথে খাকার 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 অঙ্কল লেবার কার কাজ করে বাবা, মাথার উপরে খালি চড়ি বইছেন না, যাও ভাগো যাও। কুড়িয়া মাসের রাত কান বাসি না। মিস্ত্রিদা তোমরা মনে কিছু নেন না, উনি অমনে ওটা হাফ মেন্টাল পাড়ার লোক।
এই নাও রে, চা নাও।
দাদা মোর কাপটাই দিয়ে দাও।
চলে।
দাও দাদা চা দাও।
তোর গাছ বেশি না? সাদা খাবে না, মুই খাম না? বিস্কুট গিলা তুই একলাই খাবু?
সাদা উঠলে চা খায় না দাদা।
চা দে।
তাছাড়াও দাদা, এই মংলুটা আসলে বুড়ো রাক্ষস, খালি নিজের পেটটা ধরেই মরে।
তুই চুপ কর, তুই কোনো কথা কইস না।
খালি মোকে কয়, মোরে বলে দোষ।
একটা খৈনি প্যাকেট দে তো।
কি খৈনি দিম?
টুনি বোন, চারটে ডিম দে তো।
বৌদি, ডিম তো নাই।
ও, ডিম নাই তোমার দোকানত? ভাই, মোক চারটে ডিম আনি দে তো তোমার দোকান থেকে।
মুই মাসান বাড়ির দোকান না যাং বৌদি, মাসান বাড়ির কুকুরগুলো পিটে।
যা রে ভাই, এখন আনি দে, মুই এটা দাঁড়ায় আছং, না পিটাবে কুকুর, যা।
মুই যাইম না, তোমরা যাও।
এলাকার ছাওয়া একটা কিছু কথা কওয়া যায় না, বড় সড়ো একটা কথা শুনে না।
ইস, মোক কলে না, মুইয়ে ডিমগুলো আনি দিলুম হয়।
দাদা, কি খৈনি দিম? আরে দাদা, কি খৈনি দিম?
ও, একটা শিবখৈনি দাও তো।
তবে কন না ফির কিয়া? নেও।
যা না রে ভাই, এখানে আনি দে না।
মুই যাবার পাম না।
এমন করিস কে? যা না, অল্প যা না।
মুই যাইম না কলুং না।
খৈনির প্যাকেটটা নিবেন না থুইয়ে দিম? দোকান আসিয়া ঢং ধরেন না?
তোক যদি আরেকবার বাইরে দেখাং না, তোর ঠ্যাং ভাঙি দিম।
দাদা, মশলা দিম?
হ্যাঁ, তুই এলা মোক মশলা ঠিসাও।
ইস, মংলু ভাই, দোকান গেছং, দোকানত কি একটা সুন্দর বউ আছে ডিম নিবার। দোকানদারটাও চেংড়ি, ওটাও সুন্দর আছে।
দাদা, মুই এলা এখন আসি দিছুং।
এই শালা মংলু কওয়াটাই মোর ভুল হয়ে গেল রে।
এই, তুই আর কোটে যাস? তুই এদি আসলু? দুনিয়ার ফাঁকিবাজি না? এই, এদি আয়।
যা না, আনি দে না।
মুই যাইম না।
যা না।
মুই যাইম না।
যা না ভাই, যা না, আনি দে না। টপ করে আনি দে না।
হ্যাঁ, কি হয়েছে বৌদি?
ও, আর দেখেন না, কতক্ষণ ধরে ছাওয়াটা কওয়া লাগছং যে মোক চারটে ডিম আনি দে তো, আর যায় না, এত ঘ্যাস ঘাট্টা পাড়া ছাওয়া।
তো মোক দাও, মুই আনি দিবা, দাও, পয়সাটা মোক দাও। দাও না, কোনো ব্যাপার না, দাও, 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 এলা আনি দিবা, থাকে না, হ্যাঁ, এলা আনি দিবা।
ঠিক আছে। তুই খালি একদিন যাস বড়াই বলি, তারপর দেখিস।
মোর আগত এই ঢোলকিটারে কোনো কিছু ব্যবস্থা করা লাগবে। মানুষ জিনিস কোনো কিছু দেখে না, মোকও মান সম্মান ফেলায়। এটা আমার বাড়ির লেবারটা না?
ডিম আনি দিয়ে নাম্বারটা নিয়ে নেওয়া লাগবে।
এই লেবারগুলার একটা কোনো ব্যবস্থা করাই লাগবে।
তোমার লেবারের ঘর কয়বার দোকান যায়? হ্যাঁ, তোমার বিড়ি সিগারেট খৈনি কি লাগবে তোমরা একবারে আনি পান না, বারবার পাঠিয়ে দেওয়া লাগে লেবারক। আরে একটা ঢুকতে না ঢুকতে আরেকটা বাইরে হওয়া শেষ। ওই তো আর এক ফাঁকিবাজ হাতে গোড়ার দোকানটা বাদ দিয়া ওই গেল দূরের দোকানটা আনির ফাঁকি দেওয়ার আছেন না, দেও হাজিরাটা নেওয়ার সময় টেরটা পাবেন না লাই। হ্যাঁ ওই সাত স্যার,
দাদা মুই বল নয়।
তোকে আমি কিছু কইছং?
দেখছেন তো দাদা, সাদার মংলু মিলি তোমাক খালি গাইল খাওয়ার কাজ করে।
তোক মুই কোয়ার কইছং।
মুই আর কোনো কথাই কম না, মুই কথা কইলেই দোষ।
বৌদি আজ ডিম ধরো, হ্যাঁ আজ 20 টাকা হচ্ছে, 30 টাকা নিচ্ছে, বুঝছেন?
হ্যাঁ। ও ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আর ইয়া কম বলে তোমার ফেসবুক আছে?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
কি তোমার কি আইডির নাম কি?
মোর আইডির নাম তৃপ্তি দাস।
তৃপ্তি দাস। আর মুই এলা ফলো করে দিন, হ্যাঁ মোকে ফলো করে দেন, রাজমিস্ত্রি মঙ্গলু মোর, হ্যাঁ ফেসবুকটা।
ঠিক আছে।
হ্যাঁ তাহলে বৌদি সন্ধ্যেবেলা মেসেজ করিম, হ্যাঁ নামটা মনে তো না, রাজমিস্ত্রি মঙ্গলু রিপ্লাই দিবেন বলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাক, হ্যাঁ টাটা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ।
হ্যাঁ এরকম কাজ করতেছি এরকম।
কিরে মংলু, মুই তোক যাওয়ার কইছং, তুই যে মুতির গেলু, কালকের থেকে যদি এরকম করছিস তোর মোর সাইডত আসার দরকার নাই, ঠিক আছে? তোর মতো লেবারের মোর দরকার নাই। তোমার জন্য মুই মালিকের গাল খাম নাকি?
ঠিক আছে, আর কোনোদিন জানি না।
ইনি এটা কি লাগাইছে? আরে কি লাগাইছিস? অমল লাগাইছিস কে?
আরে দাউদ হচ্ছে তো ইয়া, তাই না চুলকির লাগছ।
কোটে জায়গা মতো তো লাগে না।
হরম লাগছে রে।
আরে ভাই দেখ, সাদার বলে চুলকে নিয়েছে ইয়ার, তুই এমন করে লাগছে, এটা কোটে লাগে তো না জায়গা মতো। তুই কত?
হ্যাঁ ঠিক আছে তো, কোটে লাগে না তো।
হ্যাঁ
যাও তো ধরি। ওই সাদা, ওটা গ্যাদারিং না করি মিস্ত্রি ইটগুলো আগে দে না।
হ্যাঁ যাং যাং।
না সুতে ঠিক আছে, সমান আছে, গাতি দেন।
যাওয়াইসে রাস্তাটা ছুতে এখান ফিরকায় বান্ধি তুলতো, কাজের গোরত নাটার পাটার।
হ্যাঁ সুতেটা ফির কেন করি উঠছে হল। আহা,
আরো সুতে খান এটা পান দিতে, এটা ছিঁড়ি ফেলাম নাকি রে কেন কাজের করে।
আরো ফির সুতে গান গ্যাং করে উপরে দুটি রইল। কায় মোর সাথে এমন শয়তানি লাগাইছে রোজ তো। এইবার দেখ সুতে কান কায় তোলে।
এই সুতে খান এটা কোন নটার পাটার রে। কি হল দাদা?
আরো কস কি হইল? তুই দেখি ধরছিস না সুতে কান দিয়ে মুই ইট গাঁথি ধরছ? রোজ তুই।
দাদা ভাই বুঝি পানি, মাফ করে দাও দাদা।
তুই বুঝির পাস না, রোজ তক বোঝে ধরছ। 2 সেকেন্ডের মধ্যে কন্নি কাজের সাইড চাং, নালে কিন্তু তোর কপালে দুঃখ আছে।
মানে কোন নিকে নিয়ে গেছিস তো গেছিস, একটা হুশ নেই তোর, কাজ বন্ধ হয়ে আছে। দে ফটাফট কোন নিকেন।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
দাদা মুই একদমই বুঝি পানি দাদা, তোমার কোন নিকেন নাও।
এতক্ষণে আসলু তুই কন্নি ধরি, কন্নি এটা থো। এই সবাই হাত টাং ধুইয়া খাওয়া দাওয়া করি নাও।
দাদা তাহলে মুই এলাই এখন আসি দিচ্ছ। হ্যাঁ
দাদা হাতটাং ধুয়ে এটাই আইসো, এদিকে ছায়া আছে, এটাই বসে খাই।
হ্যাঁ যান।
হ্যাঁ তুমি খাইছো?
আর এটা চ্যাংড়া না, কে দিবা না? তুই ভাত খাবো না?
হ্যাঁ দাদা খাং, এখন পরে খাং, মোক ভোগে ধরে নাই, তোমরা যা বইছো না।
নতুন নতুন তুই প্রেমত পড়ছিস না, এলা কি তোর ভোগ ধরবে? ওই প্রেমত পড়লে মানুষের এমনই হয়, মানুষের ঘুম ধরে না, ভোগ ধরে না, ওই হচ্ছে তোর অবস্থা।
আরে যাং দাদা যাং। আরে না এমনি মাল।
দাদা বৌদি ফির তোমাকে মাংস দিয়ে পাঠাইছে।
তুই ফির কি আনছিস?
মাছ আনছো দাদা, মাছ ভাল লাগে না খাইতে খেতে, তিক্ত হয়ে গেছে। এক পিস ঝোল দিলে নয় খালু হয়।
এক পিস ঝোল লাগবে তো? হ্যাঁ নে, এক পিস, এই আরো এক পিস নে। তুই তো মাছ খাই না, তোর মাছটা মুই খাং।
কি ব্যাপার, মংলু না করলে এলাই এসং, উনি এলাও পাত্তা নাই। উনি কি ভাত খাবে না? উনি ফির ওই বৌদির নাগাল পাল নাকি আরো?
কি রে, তোর এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল?
না, আইচং এলাই আইচং,
আর টিফিন বাটি তো ধুয়ে যা।
পরে আসিয়ে ধুমালাই।
শালা মোর এক একটা লেবার হয়েছে এক এক নাখান অবজাটুয়াগুলা।
ভাই আনে 20 টাকা ধর।
20 টাকা কে?
আরে নে না, চকলেট খাচ্ছে না, রাখ। ইয়া শোন না, কং বলে তখন যে একটা বউ তো ডিম আনি দিল, ও বউটার বাড়ি চিনিস?
কি? হ্যাঁ। হ্যাঁ, ওই পাকে।
কুদি বাড়ি? এই পাকে না?
হ্যাঁ।
মং নিয়ে যাবো বাবু।
হ্যাঁ।
আর 20 টাকা ধর। চল তো মনা নিয়ে চল তো বউটার বাড়ি। চল বাড়িতে দেখি ফেললাম, আর কোনো চাপ নাই, কাজটা এসে গেলে ডাইরেক্ট এসে হানা দিব। তুই কোনো চিন্তা করিস না, মোর টাকার ফেসবুক আইডি সব আছে।
একলা ফির খাওয়ার চেষ্টা করিস না কিন্তু।
আরে না না, পাগল নাকি মুই একলা খাং, তুই এসি না পাগলা।
হ্যাঁ দাদা, এত্তি বসি আছেন যে, দুপুরে ভাত খাবেন না?
হ্যাঁ খাই, এখন পরে খাই। তোমার খাওয়া হইল?
হ্যাঁ আমরা তো খাইলং, এলা 10 মিনিট এখন জিরাই, তারপরে আরো যা কাজের ধর্ম।
আচ্ছা ঠিক আছে।
দাদা তোমাকে একটা কথা কওয়ার চান, ফির ভয়ও নাগে তোমার যে রাগ।
আরে না না, কিসের ওটা ভয় ক?
তোমরা যে তখন কইলেন না ওই ঘর ঢোকা নিয়ে কি বলে একটা কাহিনী হয়েছে, কি হয়েছে তো? পঞ্চায়েতে টাকা খাইছে নাকি?
আরে না না, অন্য একটা ঘটনা ঘটছে।
আর বদি তোমরা এর থেকে না, তোমার বলে ঘর ঢুকছে, তোমার বাড়ির সামনে কি ভিড়, কত লোকজন, তাড়াতাড়ি বাড়ি যাও। দাদা বাড়ি গিয়ে একলা কি লাগাইছে তোমরা জানেন না এইলে খবর, যদি কানাকানি হয়ে যায় তোমরা বিপদ পড়বেন, তাড়াতাড়ি যাও, ঘর ঢুকছে বলে তোমার।
কি মরণ বুড়ে শেষ বসে আসি তুই এই কীর্তি করলু? হ্যাঁ, ওই জন্য তুই দুই বেলা করে চা খাবো যে সকালে বিকালে, তোর এটা বাহানা। দেখ কোন বক নিয়ে আসি ঘর ঢুকাছিস, তারও আজকে ঢোলাইটা ভালো করে দিম, তোরও বিচারটা মুই করে দিচ্ছি। রস রে বুড়ে, সেগুন বুড়ে মরা খুশিতে আত্মা রয়েছিস। হ্যাঁ, তোর নাগনা মেয়ে কোন ঢোল খুঁজিস? বের কর তাড়াতাড়ি, বের কর এলাই। কি আঙ্গুরি গং গং করে চা দেখিস? হ্যাঁ, তোর বুড়ে বসে তোর জ্বালা হচ্ছে না, ওই জন্য চা খাবে যাস দুই বেলা বান্দের মাথা। হ্যাঁ, কোন বসে তোর প্রেম কাগানি ঘর ঢুকাছিস? তাড়াতাড়ি শিগগির মা কোয়ালাই।
আরে তুই যে কি কোয়া লাগছিস মুই তো কিছুই বুঝিলেছ না।
এলা তুই কিছুই বুঝিস না, না গোটাই গ্রাম কান ছড়ে গেছে আমার বলে ঘর ঢুকছে, কাগানি ঘর ঢুকাইছিস? শিগগির কোয়া তাড়াতাড়ি।
কি ইলে উল্টো একটা কথা বলছিস তুই? ইলে কাটতে শুনছিস ইলে কথা? কাঞ্চা ঠাঞ্চা খাবো নাকি?
ডাঙাবেন নাও ডাঙান। ও চোর খায় কলা, চোরের আরো বড় গালা। মোক প্রাইভেটের মাস্টারটা তো নিজে কইল, বৌদি তোমার না ঘর ঢুকছে।
তো মাস্টার তো কি কইছে? আমার ঘর এসে একটা মহিলা ঢুকছে।
মহিলার কথা কয়নি, কল যে ঘর ঢুকছে, তার মানেটা কি?
হ্যাঁ ঠিকই তো কইছে, বিডিও অফিস থেকে লোক আসছে, আমার সরকারি ঘর ঢুকছে।
কি সরকারি ঘর ঢুকছে? শালা শিক্ষিত মাস্টারটা কেমন মূর্খর মতো কথা কয়, মোক কয় বৌদি তোমার ঘর ঢুকছে, মুই ভাবছুম বোধহয় তোমার ঘর কোন বেড়েছে আসে ঢুকছে। তা কাজ এনে কথাটা ভাঙাইছে কয় যে বৌদি তোমার সরকারি ঘর ঢুকছে, তাহলেই তো হয়ে যায়।
দেখো তো শালা, এমন ঘটনা ঘটছে দাদা তোমার সাথে।
এই চুপ কর, এই যা কাজ করতে যা, অনেক হাসাহাসি হচ্ছে।
অঙ্কুরে মোর ভিতরে কি দেখেন না, হেডফোন টেডফোন খুলে দুজন তো,
তোমরা দুজন কোটে গেল?
ওইটাও তো মুইও খুঁজি লাগছে, উন্ড দুজন কোটে গেল?
এই তোমরা দুজন কোটে গেছেন না?
আজ এই কেন গেছিলাম।
এই পাশে গেছেন না? শালা গোটা দুনিয়া মুই খুঁজে আসলুম, তোমার নাগাল পাং না, আর তোমরা কইছেন এটা কোনা গেছেন না? এর থেকে এক পাও নড়বে না কয়া দিলুম। মুই এলা উপরে দুটিম, একজন হচ্ছে ইট দিবেন, একজন হচ্ছে বালু দিবেন, ঠিক আছে? ফটাফট দিবেন। তুই খালি নড়ো এবার, তারপর দেখো। হ্যাঁ ধরিস, ভালো করে ধরিস, ফটাফট দাও, মশলা দাও, মশলা দাও।
দাদা একটা কথা কম।
হ্যাঁ ক।
তা তোমরা যে গোটা ওয়ালখান যে গাতি ফেলালেন, দরজার জায়গা থুলেন না?
এই তুই মিস্ত্রি না মুই মিস্ত্রি রে? হ্যাঁ তুই যে মিস্ত্রি বাটপাড়ি মারি ধরছিস, দরজা কোটে রাখা হবে সেটা মোর ভালো করে জানা আছে। তুই এটা না ডাবার ডাবার করিস না, ঠিক আছে? আর তুই কি এলা আঙ্গুর দাঁড়া দাঁড়া মোর মুখ কেন দেখবু? মোক কোনোদিন দেখিস নাই? ফটাফট ইট দে।
ও এদি এখন জানলা, ওদি এখন জানলা। কিরে মিস্ত্রি, মোর দরজা কদি হবে রে?
তোমার দরজা, দরজা না ওপাকে হবে,
ও পাকা হবে, মোর বাড়ির সামন খানে এদি, আমি দরজা করে পিছন পাশে
এইখান সামনে না? তাহলে তো দাদা এইখান মাল ভাঙা খাবে।
ভাঙা খাবে এরা, সব ভাঙা খাবে। কেমন রে? মারি ফেলা, মারি ফেলা। তোর মিস্ত্রি কি তোর বাড়ি করে দিন শালা। হ্যাঁ এলাকান ভাঙা লাগবে রোষ আজকে বাইর করে দিন, দেখ না তোমার এলে মিস্ত্রি কাজ। হ্যাঁ দরজার জায়গা না রাখিয়া গোটাই ওয়াল খান কাটিয়েছে, এরা কি কয় ভাঙা লাগবে? আরে ভাঙি গেলে এক্সট্রা টাকাটা কাই দিবে হাজিরাটা এলা? হ্যাঁ
তাইলে দাদা ভাঙা শুরু করবো?
তোমরা সেটা একই কথা কন, ভাঙি ফেলা। মারি ফেলা, মারি ফেলা।
হে প্রভু, হে প্রভু।